কতগুলো নিয়ে এসেছিস তুই?
হ্যালো,
কেন রেগে গেছে আমাদের উপরে?
রাখবো না, প্রত্যেক দিন আমার গান হচ্ছে না। শোন না, এই দেখ একটা কথা বলি, আমরা মেয়ে হয়েছি বলে আমরা কি মানুষ নই?
বলো বলো, কে বলেছে আমরা মানুষ নয়?
আমরা কি বাবা মার পাশে দাঁড়াতে পারি না?
একশো বার
ধর বিয়ে হয়ে গেল, ওরে বাবারে, বিয়ের কথা শুনলে আমার মনটা কেমন হয়।
মনটা খুশি খুশি করে, তাই না?
ধর আমার বিয়ে হয়ে গেল,
ধরলাম বিয়ে হয়ে গেল,
আমার স্বামী বেকার কিন্তু শিক্ষিত। একটা শিক্ষিত স্বামী নিশ্চয়ই কারো জমিতে গিয়ে ধান রুইতে পারবে না, পারবে কি বল?
পারবে না।
কিন্তু আমরা মেয়েরা যতই শিক্ষিত হই, আমরা কিন্তু যে কোনো কাজ করতে পারবো, পারবো না? তো আমরা যদি শিক্ষিত হয়েও স্বামীর পাশে দাঁড়াই, সেটা কি কোনো কাজের কাজ হবে না বল?
একশো বার।
আর রিক্সা না চালানোর কি আছে? যদি আমরা একবার রিক্সা চালাই, মাগো, যদি একবার টোটো চালাই, আমার এমনি উল্টে যাওয়ার স্বভাব আছে।
ও দিদি, অনেক
বল আমাদের আমাদের টোটোয় কত লোক আসবে? ও আমরা যদি টোটো চালাই তোমরা উঠবে না আমাদের টোটোতে? এটা রেডি হয়ে বসে আছে।
রেডি হয়ে মানে এখন হাত পা গুটিয়ে বসে আছে।
তাহলে আমরা প্রতিজ্ঞা করেছি আমরা বাবা মার পাশে দাঁড়াবো, স্বামীর পাশে দাঁড়াবো। কিন্তু বাবা মার চাইতে স্বামীটা হলে ভালো হতো রে।
তা এই ওর বিয়ে
তাই মনে মনে ভেবেছি আমরা কেউ বেকার হয়ে থাকবো না। আরে চাকরি পাইনি তো কি হয়েছে, কে বিকি চাকরি করে দেবে।
কি চাকরি করে দেবে ভাই শুনি একটু।
যদি আমরা চাকরি নাও পাই তবু আমরা ব্যবসা করব।
করবো
বল আমার সঙ্গে কারা কারা একমত? ব্যবসা করবি? তুই ব্যবসা করবি?
করবো,
তুইও করবি? চল তাহলে আজ থেকে আমরা ব্যবসা শুরু করে হাটে চলে যাব, বাজারে চলে যাব, গ্রামে গ্রামে চলে যাব।
ঠিক বলেছ।
সরে যান, সরে যান, হারিকেন বাবা আসছে। আজ বাবা অসুস্থ, সাড়ে তিনজনের বেশি রুগী দেখবেন না, কুমারী মেয়েরা মন্দিরে প্রবেশ করবে না, যুবক ছেলেরা বাবাকে ছোবেন না, কুমারী মেয়েদের মুখ থেকে বাংলা গন্ধ বেরোচ্ছে। এটা হবে অ্যালাউন্স।
There is love in his mind, there is you in his body, there is erection in his two eyes. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশায়, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? ওই ওই নদীর জল সবার তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। নদীর জল সবার তৃষ্ণা মেটায়, কোন পিপাসায় নদী সাগরে ধায়। আমার যৌবনে ফুল ফোটা বদনে এসেছি আমি তাই সাইলেন্টলি, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? বাবা আজকে সবার প্রচুর জোশ, ব্যাপারটা কি? থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জন। থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জন। তোমার এই বুকে থাকতে চাই, সুখ দুঃখে হতে চাই তোমার।
No it Jasmine, তুমি কেন বোঝো না? বাবা আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা। তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? ব্যবসা করবো একে নিয়ে। সবাই যদি দেখে আমার ছেলে আছে, তাহলে আমার দোকানে।